কাশীদাসী মহাভারত সভা পর্ব আঠাশ। শিশুপালের কৃষ্ণনিন্দা। মুনি বলে, শুন পরীক্ষিতের নন্দন, সুধার্স রাজসূয় যজ্ঞের কথন। যুধিষ্ঠির সমাপন করিলেন যাগ, তুষ্ট করিলেন দিয়া যার যেই ভাব। সাক্ষাতে লইল পূজা দেব পিতৃভূপে, ব্রাহ্মণে দক্ষিণা দিতে কহিলেন কৃপে। ব্রাহ্মণেরে দিতে কৃপাচার্য কৃপাবান, যতেক দক্ষিণা দিল নাহি পরিমাণ। যে রাজ্যে হইতে আসে যত দ্বিজগণ, সে রাজ্যের রাজা এনেছিল যত ধন, তাহার দ্বিগুণ করি দক্ষিণা যে দিল। আনন্দেতে দ্বিজগণ দেশেতে চলিল। এক দ্বিজ করি দক্ষিণা যে দিল, আনন্দেতে দ্বিজগণ দেশেতে চলিল। এক দ্বিজ দুই চারি লইয়া রাখাল, দেশেতে চালায় দিল গবি বৎসপাল। কেহ অশ্ব গোজপৃষ্ঠে কেহ চরি রথে, রত্নের শকট চালাইয়া দিল সাথে। দক্ষিণা পাইয়া দেশে গেল দ্বিজগণ। ধর্মপুত্রে চাহি ভীষ্ম বলেন বচন। বহুদূর হইতে আইল রাজগণে, বৎসর হইল পূর্ণ তোমার ভবনে। সবাকারে পূজা কর বিবিধ বিধানে, যজ্ঞপূর্ণ হইল সবে যাউক ভবনে। যথাযোগ্য জানি রাজা পূজ ক্রমে ক্রমে, শ্রেষ্ঠজন জানি আগে পূজহ প্রথমে। এত শুনি যুধিষ্ঠির ভীষ্মের বচন, ভালো বলি সহদেবে করেন স্মরণ। আজ্ঞামাত্র সহদেব তখনই আইল, অর্ঘ্যপাত্র করে লইয়ে সম্মুখে দাঁড়াল। যুধিষ্ঠির জিজ্ঞাসেন কহ পিতামহ, কাহাকে পূজিব আগে শ্রেষ্ঠ কেবা কহ। ভীষ্ম বলে বৃষ্ণিবংশে বিষ্ণু অবতার, উদ্দেশ্যে মহেন্দ্র আদি পূজা করে যার। সর্বাগ্রেতে অর্ঘ্যদেহ চরণে তাহার, তারাগণ মধ্যে যেন চন্দ্রের আকার। ভকতবৎসল তিনি কৃপা অবতার, তার অগ্রে অর্ঘ্য পায়ে হেন নাহি আর। তবে অর্ঘ্যদেহ বীর রাজগণ শিরে। এত শুনি আনন্দিত সহদেব বীরে, অর্ঘ্য দিয়া গোবিন্দ চরণ পূজা করে। হৃষ্টচিত্ত হইয়ে কৃষ্ণ লইলেন করে। কৃষ্ণে পূজি আনন্দিত পাণ্ডুপুত্রগণ, সহিতে নারীল দমঘোষের নন্দন। জ্বলন্ত অনলে যেন ঘৃত দিল ঢালি, ভীষ্ম আদি সবাকারে ক্রোধে পারে গালি। রাজসূয়ে যজ্ঞপূর্ণ কইল কুরুবর, দেখিয়া কৃষ্ণের পূজা চেদির ঈশ্বর। ক্রোধেতে অবসঙ্গ বলে বারবার, ওহে ভীষ্ম এ তোমার কি মতো বিচার। সভাতে আছেন রাজা রাজার কুমার, পৃথিবীর যত রাজা দ্বারেতে তোমার। এ সব থাকিতে পূজ্য বৃষ্ণিকৃলোদ্ভব, সহজে বালক বুদ্ধি কি জানে পাণ্ডব। রাজসূয়ে যজ্ঞ আগে পূজিবেক রাজা, কোন রাজপুত্র কৃষ্ণ তারে কইলা পূজা। কোন রূপে পূজাযোগ্য হয় দামোদর, কহ শুনি অহে ভীষ্ম সভার ভিতর। বড় দেখি পূজা যদি চাহ করিবারে, দ্রুপদেরে ছাড়ি কেন পূজহ ইহারে। বিশেষ আছেন বসুদেব মহামতি, পিতাস্থিতে পুত্রে পূজা কহ কোন রীতি। যদি বা পূজিবে ইথে আচার্যের ক্রমে, দ্রোণে তত্ত্বজি কৃষ্ণে কেন পূজিলে প্রথমে। ঋষিশ্রেষ্ঠ পূজিতে চাহ যদি রাজন, গোপালে পূজহ কেন তত্ত্বজি দ্বৈপায়ন। রাজক্রমে পূজিবারে চাহ নরবর, দুর্যোধনে তত্ত্বজি কেন পূজ নারায়ণ। প্রিয় শিষ্য শ্রীরামের কর্ণ মহাবীর, ভুজবলে শাসিল নৃপতি পৃথিবীর। অশ্বত্থামা কৃপশল্য ভীষ্মক নৃপতি, আমা আদি করি রাজা আছে মহামতি।
গণিলে কাহার মধ্যে এই গোপালেরে, কি বুঝিয়া অর্ঘ্য দিলে সভার ভিতরে। প্রিয়বন্ধু বলি যদি কৃষ্ণে কইলে পূজা, তবে কেন নিমন্ত্রী আনিলে সর্বরাজা। ক্ষত্রিয় মধ্যেতে এই পৃথিবী ভিতরে, এমন অমান্য কেহ কভু নাহি করে। অর্থ গর্বে ভুজ গর্বে কইলে হেন বাসি, ভয়ে কিংবা লোভে মোরা কেহ নাহি আসি। ধর্মবাঞ্ছা করিয়াছে ধর্মের নন্দন, ধর্মকার্য হেতু মো সবার আগমন। নিমন্ত্রিয়া আনি শেষে কর অপমান, এই হইতে ধর্ম তব হইল সমাধান। হে গোপাল তব মুখে নাহি দেখিলাজ, কেমনে লইলে অর্ঘ্য এ সবার মাঝ। এ সভায় তব পূজা হইল বড় শোভা, নপুংসক জনের হইল যেন বিভা। অন্ধস্থানে অন্ধ যেন জিজ্ঞাসয় পথ, সভামাঝে তব পূজা হইল সেই মতো। দুষ্ট ভীষ্ম দুষ্ট কৃষ্ণ দুষ্ট এ রাজন, দুষ্টের সভায় নাহি রহি কদাচন। যেই ছাড় সভায় সুজনে অপমান, ক্ষণমাত্র তথায় না রহে জ্ঞানবান। এত বলি উঠিয়া চলিল শিশুপাল, সঙ্গেতে চলিল দুষ্ট কতেক ভূপাল। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।